কাল বিহারের প্রথম দফার ভোট, কি ভাবছেন বিহারের বাঙালিরা? SIR নিয়েই বা কি ভাবনা তাদের? বিহার থেকে নিউজ18 বাংলার স্পেশাল সেগমেন্ট Biharer Bouma.
SIR ঘোষণার পর বিহারের প্রথম নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের মতন একটি গুরুত্বপূর্ণ ম্যাচে বিহারেরই একাংশ ভোটার তারা বাদ গেছেন, তারা ময়দানের বাইরে রয়েছেন। এখানেই জন্ম নিয়েছে একাধিক প্রশ্ন, এখানেই জন্ম নিয়েছে নানান বিতর্ক। সেই উত্তরে আজ খুঁজবো আমি প্রিয়াঙ্কা। এই মুহূর্তে আমার সঙ্গে বিহারের একাধিক বাঙালিরা রয়েছেন, তাদের মধ্যেও কারুর কারুর নাম SIR এর তালিকায় ছিল, তারা কি ভোট দিতে পারবেন? এই যে SIR এর তালিকায় তাদের নাম ছিল, সেটা কি ভোটে প্রভাব পড়বে? আপনার কি 2002 এর SIR এর ভোটার তালিকায় নাম উঠেছিল?
হ্যাঁ, আমার 2002-তেও ছিল। আমি এবারও এমিগ্রেশনের সার্টিফিকেট ভরে আমার এবারও ভোটার লিস্টে নাম রয়েছে। আমি বর্ন অ্যান্ড ব্রট আপ বিহারেতেই।
SIR এর কি কোনো প্রভাব বিহারে পড়ছে এবার ভোটে?
না, SIR এর প্রভাব শহর এরিয়াতে নেই। যারা মারা গেছে বা চাকরি সূত্রে বা কোনো কারণে বাইরে গেছে তাদের নামগুলো কাটা হয়েছে।
সেন্ট্রাল বিহারে কোনো রকমের হটানো হয়নি। বর্ডারে কি হয়েছে তার আমাদের ওই অতটা ওই নেই, জানকারি নেই।
নতুন যারা ভোটার এইবারই প্রথম ভোট দেবে, কোন কোন বিষয়গুলোর উপর ভোট দেবে?
2020-র আমরা যখন mahagathbandhan হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে nitish kumar যে জিতেছিল সেটা খুবই বড় মাত্রাতে জিতেছিল, আর ফিমেল ভোটার, যে মহিলা ভোটার, ওরা অনেক বেশি মাত্রায় ছিল। তো সেই জিনিসটা দেখে আমাদের ভোটটা খুব দরকার।
সব থেকে বেশি ইম্পর্টেন্ট এখানে চাকরি। আমাদেরকে অন্য শহরে যেমন ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি এইসব শহরে যেতে হয়, তো ওটা আমাদের জন্য অত ঠিক নয়। তার জন্য একটু সেফটির জন্য আমরা চাই কি বিহারে একটা ভালো চাকরি পাই।
এবারের বিহারের এই ভোটে কোন কোন বিষয়গুলো সামনে দাঁড়াচ্ছে?
প্রথম তো আমাদের ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এখানে একদম সিকিউরিটি ছিল না, মেয়েরা রাত্রিরে বেরাতে পারতো না। এই গভর্নমেন্ট আসার পর থেকে, আমাদের nitish kumar আসার পর থেকে অ্যাটলিস্ট আমাদের এখানকার ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এগুলো অনেক, আমরা অনেক সেফ।
এখানে যে সরকারই আসুক না কেন বিরাট কিছু ডেভেলপ হবে বলে আমার যেটা ধারণা হবে না, কারণ এইখানের যে লেবারটা সেটাই না আপনার রাজস্থান, মহারাষ্ট্র, পাঞ্জাব এইসব সাইডে গিয়ে লেবারের কাজ করছে। এখানে যদি ডেভেলপ হয়ে যায় তাই এই লেবারটা পাবে কোথা থেকে?
কি মনে হচ্ছে শক্ত ঘাঁটি থেকে congress জয় ছিনিয়ে আনতে পারবে?
congress বেশি কিছু করতে পারবে না, কেন কি ওনার যে মেন লিডার উনি ওরকম কিছু ভালো কাজ করতে পারছেন না।
congress এর কাছে একটা টাফ ফাইট।
congress এর সিটটা বাড়বে না মনে হয়, কমবেই বরঞ্চ, বাড়বে না।
বিহারের ভোটে আমরা দেখছি মূলত লড়াইটা nitish kumar ভার্সেস tejashwi yadav হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে যে nitish kumar সুশাসন বাবু, বিকাশ বাবু, কিন্তু উল্টো দিকে বলা হচ্ছে ডুবতা সুরাজ।
nitish kumar কোনোদিনই ডুবতা সুরজ হতে পারে না। উনি বিহারকে জিরো লেভেল থেকে টপ লেভেলে নিয়ে এসেছেন। Nitish Kumar stands for safety, security and development and delivering the development.
দেখুন, আমরা আর রিস্ক নিতে চাইছি না। আমরা নীতিশ কুমারকে নিয়ে হ্যাপি আছি, আমরা বিশেষ করে বাঙালিরা।
নীতিশ কুমারের ডাইরেকশনে যাতে চলুক বিহার, ওই জন্য আমরা ভোট দেবো।
বিহারের হাওয়া কি বলছে? বিহারে কি এবার পরিবর্তন, নাকি নীতিশ তথা bjp র তথাকথিত সুশাসনের ফাঁক ফোকর গলে কোথাও পরিবর্তন বা বদলাও চোরা স্রোতে ভিজিয়ে যাচ্ছে পা? যদি বিহারে পরিবর্তন হয় তাহলে কে? লালু পুত্র তেজস্বী, নাকি বিহারের বিধানসভা নির্বাচনে অর্থাৎ বিহারের রাজনীতিতে সদ্য উদয় হওয়া prashant kishor? ये बिहार है, कुछ भी हो सकता है। ক্যামেরা পার্সন মনোজ যাদবের সাথে প্রিয়াঙ্কা চৌধুরী, news18 Bangla, Patna.